গত রবিবার দিন আমাকে এক ভাই হোয়াটসঅ্যাপে মেসেজ করছে, আমি মেসেজটা সেভ করে রাখছি। মানে মেসেজটা শোনার পর আমার কান্না পাইছে, মানে এমন কথা বলছে উনি আমাকে, হয়তোবা আল্লাহ পাক ভালো জানেন সে আমাকে কোন মাপের আলেম ভাবতেছেন, সে ভাবছে আমি অনেক বড় মাপের আলেম, আসলে তো আমি কিছু না। মানে আমাকে ভয়েসটা পাঠাইছে, হজরত আমি বিগত বেশ কয়েকদিন যাবৎ, তার কথাগুলো আমি আপনাকে বলতেছি, বিগত বেশ কয়েকদিন যাবৎ একই স্বপ্ন দেখতেছি। কি স্বপ্ন? যে আমি দেখতেছি আমি ঘুমে যাওয়ার পরে হঠাৎ আমি একটা মরুভূমির ভিতরে, পিছনের দিকে তাকাই ধুধু মরুচর, বালু আর বালু, কিছু দেখা যায় না। সামনে দেখি বিশাল এক সাগর, কিন্তু সাগরটা পানির না, আগুনের সাগর, নাউজুবিল্লাহ। আর দেখতেছি পিছন থেকে কিছু মানুষ দৌড়ে দৌড়ে এসে ওটার উপরে যেতেছে। উনি একজন মোটামুটি আল্লাহওয়ালা মানুষ, নামাজ কালাম আদায় করেন, মানে আমার চোখে দেখা আল্লাহওয়ালা মানুষ, ভিতর কত কি আল্লাহ পাক ভালো জানেন। অনেক দূরের বান্দা, উনি আমাকে পাঠাইছেন মহেশটা। আমি আরও স্বপ্নে দেখি যে আমাকে কেউ একজন পিছন থেকে বলতেছে, মানে উনি আমাকে বলতেছেন যে আমি স্বপ্নে দেখি আমাকে পিছন থেকে কেউ একজন বলতেছেন গায়েবীভাবে, আমি তাকে দেখতেছি না কিন্তু তার আওয়াজ শুনতেছি যে তোমাদের জন্য কিয়ামত খুবই সন্নিকটে, তোমরা এখনো শুধরাইয়া যাও। আবার তাকে উদ্দেশ্য করে বলা হইতেছে তোমার কি দায়িত্ব নাই তোমার যুবকদেরকে, পথভ্রষ্ট যুবকদেরকে পথে ফিরাইয়া আনা? এখন এই প্রশ্নের উত্তর আমাকে দিছে যে এই স্বপ্নের ব্যাখ্যা কি। আমি তো অত বড় আলেম না, আমি ব্যাখ্যা কই খুঁজে পাবো? আমি আমার ওস্তাদ যার কাছ থেকে হেফজ পড়ছে, উনি দেওবন্দ থেকে ফারেক হয়ে আসছেন, অনেক বড় মাপের আলেম, তাকে এটা পাঠাইছি। এটা পাঠানোর পর রবিবার দিনই পাঠাইছি আমি। তারপর আমার ওস্তাদ আমাকে বলতেছেন যে তোর কাছে বলা যাবে না, যে ব্যক্তি এই স্বপ্ন দেখছেন তারে আমার কাছে পাঠাইয়া দিবি। তাহলে বোঝা যায় কি যে খুব মারাত্মক স্বপ্ন না? তো এটা আমাদের পুরো জাতির জন্য তো একটা মেসেজের মতো, ঠিক না ভাই? এখন আপনি দেখেন যে আপনাদের ছোটবেলায় আমাদের মতো বয়সে আপনারা যখন আমাদের মতো বয়সে ছিলেন তখন আপনাদের সমাজ, রাষ্ট্র, বাংলাদেশটা কেমন ছিল আর এখন কেমন হয়ে গেছে। এখন ধর্মার খা অবস্থা হয়ে গেছে, কেউ কারো সম্মান দিতে চায় না, কেউ কারো পরোয়া করে না। যেখানে বলা হয়েছে যার কোনো ওস্তাদ নাই তার ওস্তাদ শয়তান, আর যার ওস্তাদ শয়তান হইয়া যায় তার তো জাহান্নাম ছাড়া গতি নেই, ঠিক না? এই জন্য আমরা চাই আমাদের বাংলাদেশের একজন রাহাবার যেন এমন হয় যিনি আমাদেরকে নামাজও শিক্ষা দিতে পারবেন, সমাজে কীভাবে চলতে হবে এটাও শিক্ষা দিতে পারবেন, সঠিক নিয়মে ভাগ বাটোয়ারা করতে পারবেন। এমন একজন নেতা যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিয়া দেন। কারণ আমাদের মুসলমানদের যে অবস্থা হইতেছে এটা বলা বাহুল্য, কারণ এখন আমরা মুসলমানরা মুসলমানরাই ডিভাইডেড, ঠিক না ভাই? দেখেন মানে মুসলিম দলের ভিতরে 14টা দল, ইসলামী আন্দোলন, তারপর জামাত, এই সেই 14টা দল ইসলামিক দলের ভিতরে। আপনি হিন্দুদের দিকে খুঁজে দেখেন, তারা হিন্দুরা এক কাতারে সব, তাই না? তাদের যখন কি জানি পূজা আসে, ওই পূজায় সবাই এক লাগে যায়, অমুক পূজা আসে অমুক পূজা সবাই পালন করে। কিন্তু আমরা কি করি? ঈদের একদিন আগে কেউ ঈদ পালন করি, রমজানের একদিন আগে কেউ রোজা রাখে, রাখে না?
হ্যাঁ, ঈদের একদিন আগে ঈদ পালন করি, রমজানের একদিন আগে রমজানের রোজা রাখি। আবার কেউ আমরা রুকু দিয়া ওঠার পরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলার পরে আবার একবার আল্লাহু আকবার কই। আবার কেউ সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ বলার পরে শেষ রুকুতে চলে যায়, সেজদায় চলে যায়। তো অনেক ধরনের মুসলমান আমাদের বাংলাদেশে। তো এই সকল মুসলমানকে যেন এক সারিতে এক কাতারে আল্লাহ আমাদের সকলকে যেন একসাথে জান্নাতে নেয়, সকলে বলে আমিন। আর এই জান্নাতে নেওয়ার জন্য একজন রাহাবার দরকার, তাই না? এমন একজন রাহাবার যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের বাংলাদেশে দিয়া দেন, যে রাহাবার থাকলে সমাজেরও লাভ, আমাদের মুসলমানদেরও লাভ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতটুকু কথা বললাম, ভুল হলে আমার পক্ষ থেকে, আর সঠিক যে কথাগুলো এর অনুযায়ী আপনি আমি আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।